আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে রুমগুলা ঝাড়ু দিচ্ছি, আজকে মুছি নেই। এটা হচ্ছে কচুর একটা সবজি করবো, কচুগুলা কাটে নিলাম, একটু ভাপ দিয়ে নেই। রুমগুলা ঝাড়ু দিছি, মুছি না একটু করছি, ভাবছি রান্না করে তারপরে মুছবো। একটা টমেটো দিব, কাটে নিলাম। আজকে সকাল সকাল এত রোদ উঠছে, বাপরে। আজকে লাউ বসাইছি, কালকে আনা হয়েছে, ডিম সিদ্ধ। এই যে রুমগুলা ঝাড়ু দিছি, মুছি নেই। একটু পরে মুছবো, বুঝতে পারছো? মশলাটা রেডি করে নিয়ে কচুর জন্য নিরামিষ একটা কচু রান্না করবো। এই যে ধনিয়া গুঁড়া, আপনার লবণ। আমার রান্না শেষই হয় না, মেয়ে উঠে গেছে। আজকে রুমগুলো মুছি নেই, বেলা তো আর হয় না, আপনার 7:15 বাজে। জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, আর হইতেছে আদা রসুন বাটা। এই যে একটু পানি দিয়ে মিক্স করে মশলাটা রেডি করে নিই মশলা। বাস, এখন কচু যে সে একটু ভাপ দিয়ে দিলাম, হয়ে গেছে, নামাই নি। হ্যাঁ, মশলা একটু কষিয়ে তারপরে কচু দিয়ে দিব। কষিয়ে কচু তো একটু আচার দিয়ে দিই, এই যে আমের আচার ছিল দিয়ে দিই একটু, সামান্য গরম মশলা। কচুর তরকারি একদম রেডি হয়ে গেছে, নামাই নিয়ে এই যে আঠা আঠা হয়ে গেছে। বিসমিল্লাহ, গরম একদম, নামাই নি গরম। রান্না শেষ, ঘরগুলো একটু মুছতেছি, এই যে ফ্যান দিয়ে আসছি, গাজর নিয়ে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি, একটু উঠাই রাখি। এই পেঁয়াজগুলো পচে গেতেছে, কিচেনটা মুছবো এখন।
ওষুধ দিয়ে চাপড়াটা বসায় দিলাম, দই দিয়ে খাবো। বসায় দিয়ে একটু হাত মুখ ধুয়ে আসি, ঘামে একদম অসুস্থ হয়ে গেছি। রুমগুলো মুছে এখন কাপড়গুলো মেলে দিলাম, একটু হাত মুখ ধোবো। হইতে থাক, হাত মুখ ধুয়ে আসে খেতে বসবো। মনে হয় 8:30 বাজে গেছে নাকি, 8:15 বাজছে মনে হয়। আমার মেয়ে ফ্রক পিন্দে পিন্দে ঘুরতেছে। দেখি মা, কই যাব আপনি? কোথায় যাব মা? ও মা, মা, আমার মা কোথায় যাব? আপনি কোথায় যাবেন? উঠে বলতেছেন বাজারে যাব। বাহিরে এত রোদ, কোথায় যাওয়ার ইচ্ছা থাকলেও যাইতে পারি না। এই যে কি যে গরম, বাপ রে, আজবার গরম যাওয়ার নাম নিতেছে না। আম্মা, ও মা, কই? এদিকে মা, এদিকে এদিকে এদিকে। চাবি? কিসের চাবি এটা? এদিকে শোন, কিসের চাবি? ও আপনার গাড়ির চাবি। দেখি। ওরে বাবা রে, লাইট দিয়ে দিয়ে দেখা যাইতেছে না। দেখি মা, এত পছন্দ এই ফ্রকটা আমার মেয়ের, বাড়িতে পিন্দে পিন্দে বসে থাকে। দেখি মা, বাবা, ওরে বাবা, দেখি গুড গার্ল। হাঁটো, হাঁটবা না? এখন দেখি একটু আন্ধার আন্ধার হয়েছে না মা? হাঁটো না, হাঁটো না, হাঁটো না, হাঁটো মা, হাঁটবো না? আচ্ছা ঠিক আছে, চলো।